অভিভাবক, আপনার কোন স্কুলে পড়ে? জেলা স্কুলে। আপনার ছেলে, ছেলের নাম কি?
ও প্রাইভেটের নাম করে চলে এসেছে। আমি ওকে সারাদিন আটকাতে পারিনি। ও বলে, এটা আমাদের দেশের লড়াই মা, আমরা তো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আজ আমার সন্তান
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন অভিভাবক তার ছেলে কোনো বাধা মানেনি, এখানে আন্দোলনে এসেছে, যার কারণে তিনিও বাসায় থাকতে পারেনি, তিনিও আন্দোলনে এসেছেন। বলছেন এটা সবার লড়াই, সবার দাবি, তাই আমিও এসেছি। আপনার নাম?
সুবর্ণা চৌধুরী।
বাসা কোথায় আপনার? কালীবাড়িতে। ভাই, আপনি আপনার সন্তানকে নিয়ে আসছেন, একটু আপনি বলেন আপনি কেন আসছেন এবং কি চান?
আমার সন্তানদের অধিকারের জন্য আমি আসছি। কোনো গণতন্ত্রে আমি মনে করি না যে বাসায় বসে থাকা উচিত সবাইকে।
আহ বাংলাদেশ, আহ। এদিন দেখতে হবে, এজন্য তো মুক্তিযোদ্ধারা দেশটা স্বাধীন করে নাই। আহারে, আহ। Come on Bangladesh, come on.
ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون، إنما يؤخرهم إنما يؤخرهم ليوم
আহ, কি একটা অবস্থা! আল্লাহ আল্লাহ, কিভাবে মেরে ছাত্রদেরকে কিভাবে রাস্তায় ফালায় ফালায় রেখে যাচ্ছে। এই কুত্তার বাচ্চাদের আল্লাহ শাস্তি অবশ্যই দিবে। আহ আহ আহ, ইয়া আল্লাহ,
تشخص فيه الأبصار. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون، إنما يؤخرهم ليوم
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আহ আহ।
تشخص فيه الأبصار. مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء.